Go back, Israel! Free, free Palestine! Go back, Israel! Go back, Israel! Free, free Palestine! Free, free Palestine! Go back, Israel! Go back, Israel! Free, free Palestine! Free, free Gaza! Go back, Israel! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! Bangladesh Jamaat Islam!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
Free, free Gaza!
Go back, Israel!
Go back, Israel!
Free, free Palestine!
Bangladesh Jamaat Islami
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়।
ফিলিস্তিনে হামলা কেন?
Free, free Palestine!
Go back, Israel!
Go back, Israel!
Free, free Palestine!
দুনিয়ার মুসলিম
এক হও, লড়াই করো!
জিহাদ করো।
সম্মানিত দেশবাসী, সংগ্রামী বিশ্ব দুনিয়া, আপনারা দেখতে পাচ্ছেন সেই সন্ত্রাসী ইসরায়েল সেই ফিলিস্তিনের মুসলমানদের, নিরীহ মানুষদেরকে নির্বিচারে হত্যা করেছে। আমরা বিশ্বাস করি শহীদের রক্ত বৃথা যেতে পারে না। এই শহীদের রক্তের মাধ্যমেই ফিলিস্তিনের স্বাধীনতাকামী মুসলমানদের বিজয় হবে। অবিলম্বে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি। We strongly condemn and protesting.